এরা যেটা শুরু করছে, এক নম্বর এদেরকে খুব ভালোভাবে কেউ না কেউ ট্রেনিং দিছে। গত 4-5 বছর কোনো কালো শক্তি এদের পিছনে আছে যারা মুক্তিযুদ্ধ মানে না। বাংলাদেশটা তাদের কাছে খুব গ্লানিকর একটা ব্যাপার হয়েছে, কারণ তাদের পূর্বপুরুষরা বাংলাদেশে হেরে গেছে। এটা কোনোদিন তারা ভুলতে পারে নাই। ভুলতে পারে নাই বলে এটা প্রতিশোধমূলকভাবে তারা অনেকভাবে চেষ্টা করে। এটা একটা পর্যায়ে এসে দাঁড়াইছে। কিছু সন্তানকে, আমাদের কিছু ব্রিলিয়ান্ট সন্তান, এরা কিন্তু একটা পর্যায়ে খুব ব্রিলিয়ান্ট সন্তান, সব দিক থেকে না, তাদের সাহসিকতার দিক থেকে, বাস্তব জ্ঞানের দিক থেকে, বুদ্ধির দিক থেকে, বিবেচনার দিক, এরা খুব, ওই যে ছেলেগুলো, এদেরকে আমি এইটা বলবো ভেরি স্মার্ট বয়েজ, কিন্তু চেতনার স্তরে তারা অন্যদের চেতনা গ্রহণ করছে, আজকের আধুনিক চেতনা তারা গ্রহণ করে নাই। করলে সেকেন্ড রিপাবলিক যে কথাটা, এই কথাটা তারা বলতো না। সেকেন্ড রিপাবলিক মানে আগে।